এই তুমি কে? তুমি জমিদার মধ্যে এখানে বসে আছো কেন? তুমি কি চাচ্ছ? কি হয়েছে? তুমি খিদে লেগেছে? তুমি খিদে লেগেছে? বাবা আসেনি? বাবা তো সকালে পরীক্ষা আছে, বাবা পড়বে না? হুম, বাবা তো অনেক পড়া বাকি, বাবা তো পড়তে হবে। তোমার সাথে খেলা করতে আসেনি? তুমি নিজে হাতে ভাত খাবা? নিজে হাতে খাবা? নিজে হাতে খেলে বলো, নিয়ে আসি ভাত। খাবা? খাবা না? আমি চলে যাবো? এ পাগলু, চলে যাই। হ্যাঁ, টাটা, বাই বাই। চলে যাবো? থাক, চলে যাই। থাক, টাটা, চলে যাচ্ছি। গেট লাগাই দিলাম, শুয়ে বললাম। হ্যাঁ, সকাল দেখাবে। হ্যাঁ, ঘুমাই যাবো না? নিজে ভাত খাবা? হ্যাঁ খাবা। দিব ভাত মেখে দিব? বাবাকে ভাত মেখে দিতে? হ্যাঁ হ্যাঁ আসবো। তুমি খাবা? নিজেতে খাবা? কীভাবে খাবা? নিজে কীভাবে খাবা বলো? এভাবে খাবা? হুম, বাবাকে আসতে হবে না? মেখে এখানে দিয়ে যাবো? হ্যাঁ হ্যাঁ, তুমি তো খেলা করতে আসছি আমি। আমি চলে যাই। হ্যাঁ, টাটা। আমি চলে যাই, টাটা টাটা। হ্যাঁ, ভাত মেখে নিয়ে আসি। হ্যাঁ, তুমি বসো বসো, ভাত মেখে নিয়ে আসি। তুমি নিজে খাবা তুমি? হ্যাঁ হ্যাঁ নিয়ে আসতেছি, তুমি বসো। নিজে খাবা না? বসো। হ্যাঁ, আল্লাহ হাফেজ।